আমি বেলায়েত হোসেন লাবলুকে গার্লস স্কুলের শেষ প্রান্তে সিক্স হাঁকিয়েছি, এই জন্য সবাই যা পারবে তা নয়, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। লেগ অফে ফ্লিক করলেই ছয় চার হচ্ছে। কেন আমরা এত কষ্ট করে এত দূরে সিক্স মারতে যাব?
হাঁকাবো। দারুণ শট। সুজন ভাই, আজকের আবহাওয়া সম্পর্কে কিছু একটা বলুন।
আবহাওয়া এখন সত্যি কথা বললে হয়তো আমার আম্পায়ারিং আগামীতে মিস হয়ে যাবে। আমি সবসময় জনতার ক্ষমতার মধ্যে বেছে নিয়েছি জনতাকে, কাজে কুলাউড়ার ক্রিকেটের সাথে আমি আবহাওয়াকে আশীর্বাদ জানাই। এই জন্য এই যে মাঠের যে অবস্থান, ধুলাবালু ধুলিকোনাগুলো গতকালকের রাতের বৃষ্টি এবং আজকে সকালকের মুহুর্মুহু বৃষ্টির জন্য এই ধুলিকোনাগুলো বসে গেছে, ক্রিকেটাররা স্বাচ্ছন্দ্য বোধ করছে আজকে।
দলীয় ক্যাপ্টেন পাওয়ার উজ্জ্বল শাহাবুদ্দিন আউট হওয়ার পর দায়িত্ব নিয়েছেন ব্যাটিং করার। দেখা যাক। ওয়াও, ক্যাচ মিস তো দারুণ। পাওয়ার উজ্জ্বল, দারুণ শট, অসাধারণ আকাশ ছোঁয়া, আবারও ক্যাচের মতো এবং আবার বাউন্ডারি। দারুণ শট এবং চার। দারুণ অসাধারণ ওভার বাউন্ডারি, সরাসরি সীমানার বাইরে।
ক্রিকেটার আমি ঠিক মতো বুঝতে পারবো এখন বন্ধু স্পিড কোনো
অসাধারণ সুন্দর সুন্দর শটগুলো খেলে যাচ্ছেন তিনি দুর্বার তরুণ সংঘের হয়ে।
খালি লেগ
ব্যাটসম্যান নবাব নবাবের মতোই খেলে যাচ্ছেন। দারুণ ক্যাচ এবং মিস, আরও একটি, ক্লান্তি হচ্ছে না। দারুণ শট নবাবের, সরাসরি সীমানার বাইরে। অসাধারণ খেলে যাচ্ছেন নবাব। দারুণ শট, আরও একটি চার নবাবের ব্যাট থেকে। সুন্দর শট, অসাধারণ ওভার বাউন্ডারি, একটি ওভার বাউন্ডারি দেখা পেলেন পাওয়ার উজ্জ্বল। পাওয়ার উজ্জ্বল আবারও অসাধারণ, উনি যেন এই বিল্ডিংটাই টার্গেট করছেন পাওয়ার উজ্জ্বল। এক দুটি সিক্স আমরা উপভোগ করলাম পাওয়ার উজ্জ্বল।
এ বুয়া গাছ দিয়ে বল করবো খেলাই কেরিম বালা করি খেলাই কেরিম।
গায়ে যদি বল পড়ে, কিং সুজন ভাই বলেছেন ভালো করে খেলা শিখিয়ে ফেলবে পাওয়ার উজ্জ্বলকে। আবারও অসাধারণ শট পাওয়ার উজ্জ্বলের, নবাব ক্যাচ এবং আউট। পাওয়ার দুঃখজনকভাবে আউট হয়ে পাওয়ার উজ্জ্বল, ব্যাড লাক,
ও নো নো বেবি,
একটা অসাধারণ আউট। এই সম্পর্কে আমরা আসলে সুজন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবে, আসলে এটা কি কোন ধরনের আউট আপনি মনে করেন? এটা আসলে দুর্ভাগ্যজনক না হতাশাজনক?
এটা নিঃসন্দেহে একটা প্রবাদ আছে যে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার ভদিব পরাণ। কাজে সে প্রথম দুই বলে দুটি ক্যাচ লাইফ পেয়েছিল, এটা অনিশ্চিত, এটা আউট। ওই দুইটাকে প্লাস মাইনাস করে দুটি ছয়ের বিনিময়ে তার ইনিংস এখানেই সমাপ্ত। এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা আউট।
অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্যের জন্য।
দারুণ শট সেবুলের, অসাধারণ ওভার বাউন্ডারি পর সেবুল পুষিয়ে নিলেন। শট অসাধারণ মতো, দেখা যাক সেবুল এবং আউট সেবুল।